পূর্বধলার 11টা ইউনিয়নের প্রতিটা গ্রামে গ্রামে আমাদের সভা হচ্ছে। ভাইয়ের আমার, আমি বলতে চাই, প্রথমে বলতে চাই যে যেমন সেনাবাহিনী যুদ্ধে যাওয়ার আগে তাদের বাহিনী ঠিক করে না, সুন্দর করে সাজায় না বাহিনী, ট্রেনিং দেয় না বাহিনীকে যুদ্ধে যাওয়ার জন্য। আর আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল 12 তারিখ যে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ যে ব্যালট যুদ্ধ হবে, সেই যুদ্ধে যাওয়ার জন্য আমাদের কর্মী বাহিনীদেরকে প্রস্তুত করা, এই উদ্দেশ্যে নিয়ে এখানে বসা। বন্ধুরা আমার, আজকে এই বাহিনী, এটা হলো একটা ব্যালট যুদ্ধ, ঠিক না? সামরিক যুদ্ধ একটা যুদ্ধ, আর এটা হচ্ছে আমাদের ব্যালট যুদ্ধ। এই ব্যালট যুদ্ধে যাওয়ার জন্য আজকে সুচৌড়া এবং কাসাইলের আমার প্রিয় ভাইয়েরা আজকে এখানে এই রাতে কষ্ট করে শীতের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন। উসমান হাদি গত 12 তারিখ তাকে গুলি করে আজকে সে গতকালকে সে মারা গিয়েছে, গতকালকে লাশ এসেছে। আজকে একটি বিশেষ মহল দেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা বিভিন্ন সময় অবস্থান নিয়েছিল, আজকে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আজকে এই উসমান হাদিকে আজকে নিহত করেছে। বন্ধুরা আমার, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আজকে এরা উঠে পড়ে লেগেছে। ভাইয়ের আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। এই দল হচ্ছে বাংলাদেশের মানুষের প্রিয় দল। আপনারা জানেন যে গত 17 বছর আমরা কোন নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই। বাংলাদেশে কোনো ভালো নির্বাচন হয় নাই। আমরা যদিও 18 সালে নির্বাচন গিয়েছিলাম, আপনাদের নির্বাচনের কি অবস্থা হয়েছিল সেটা তো আপনাদের জানা আছে, আছে না? আপনাদের কাছালের অনেক নেতা কর্মীরা মামলা, হামলা, তারপরে অত্যাচার নির্যাতন কি পরিমাণ হয়েছিল সেটা আর বলার কোনো অপেক্ষায় রাখে না। আমরা বলতে চাই, কোন নির্বাচনে কোন চক্রান্তকারীরা বিগত সময়ে সফল হতে পারে নাই, আগামী দিন ইনশাল্লাহ সফল হতে পারবে না। 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে, পারবে না। আমাদের দল ক্ষমতায় গেলে কি করতে চায়, কি করবে? কার্ড নারীদের জন্য তো ফ্যামিলি কার্ড, যারা হত দরিদ্র মহিলা আছে তাদের পরিবারকে স্বাবলম্বী করার জন্য স্বয়ং সম্পূর্ণ, যেমন একটা স্বামীর উপর যাতে তাদের নির্ভরশীল না হতে হয়, তার জন্য প্রতিটা মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড থাকবে। এই ফ্যামিলি কার্ড প্রতি মাসে ছোট পরিবারের জন্য 2000, আর একটু বড় পরিবারের জন্য 2500 টাকা মাসিক ইয়ে দিবে, ভাতা দিবে প্রতিটা পরিবারকে।